হাতত বেশি সময় নাই, আপনি আজকের শেষ ক্যান্ডিডেট। আপনি একটা প্রশ্ন ধর্ম, এই প্রশ্নের উত্তর দিয়ে যদি আপনি আমাকে খুশি করতে পারেন তাহলে আপনার চাকরি কনফার্ম।
জি স্যার, আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনি প্রশ্ন করেন।
আপনারা যে পোস্টের জন্য পরীক্ষা দিবে যাচ্ছেন সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পোস্ট, আর আপনারা পরীক্ষা দিবে যাচ্ছেন পাঁচজন, সগলি বিবিএ এমবিএ করা। আপনাদের পাঁচজনেরই সিজিপিএ ভালো, সাড়ে তিনের ওপর সবারই সিজিপিএ। প্রথমজন যাই পরীক্ষা দিল তার সিজিপিএ আসলো থ্রি পয়েন্ট সিক্স, দ্বিতীয়জন যাই দিল তার সিজিপিএ থ্রি পয়েন্ট সেভেন, তৃতীয়জন যাই দিল তার সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ, চতুর্থজন যাই দিল তার সিজিপিএ থ্রি পয়েন্ট সিক্স। আবার আপনি আছেন, আপনার সিজিপিএও দেখেছি থ্রি পয়েন্ট সেভেন। এখন আপনার জন্য প্রশ্ন হচ্ছে, এই পাঁচজনের মধ্যে সবচেয়ে মূর্খ লোককে? এটার যদি উত্তর আপনি সঠিকভাবে দিতে পারেন, আমাকে যদি খুশি করতে পারেন, তাহলে মনে করেন আপনার চাকরি হয়ে গেছে।
স্যার প্রশ্নটা তো খুব কঠিন, আর শিক্ষাগত যোগ্যতা দিয়ে আসলে শিক্ষিত মূর্খ এটা যাচাই করা সম্ভব নয়। আপনি যদি সত্যিকার অর্থেই কে বেশি মূর্খ এটা যাচাই করবে চান, তাহলে এই পাঁচজনক অন্তত পনেরো দিন আপনার পরীক্ষা করা লাগবে, তাহলেই পারবেন।
পনেরো দিন পরীক্ষা করলেই আমি বুঝতে পারবো কে সবচেয়ে বেশি মূর্খ, তাই নাকি? আশ্চর্য ব্যাপার। তা কি সেই পরীক্ষা কন তো?
পরীক্ষাটা স্যার তেমন কঠিন না। আপনি এই পাঁচজনের মধ্যে ছয়টা বৈশিষ্ট্য খুঁজে বার করার চেষ্টা করবেন, যার মধ্যে এই ছয়টা বৈশিষ্ট্যের বেশিরভাগ বৈশিষ্ট্য থাকবে তাই হচ্ছে এই পাঁচজনের মধ্যে সবচেয়ে বেশি মূর্খ।
ছয়টা বৈশিষ্ট্য থাকলেই তাই মূর্খ? কি সেই বৈশিষ্ট্য কন তো?
এক নাম্বার বৈশিষ্ট্য হলো যেই লোক সামান্য বিষয়ে রেগে যাবি। নাম্বার দুই, অপ্রয়োজনীয় বিষয়ে কথা কবি। আর তিন নাম্বার বৈশিষ্ট্য হলো অপাত্রে দান করবি, মানে যাক দান করা লাগবি তাক না করে অন্য আরেকজনক দান করবি, যাক দান করার আসলে কোনো দরকার নাই। নাম্বার চার, যার কাছে কোনো তথ্যই গোপন থাকে না, গোপনীয়তা ফাঁস করে দিবি। আর নাম্বার পাঁচ, যাই যাক তাক বিশ্বাস করবি, যাক বিশ্বাস করার মতো তাকেও বিশ্বাস করবি, যাক বিশ্বাস করার মতো না তাকেও বিশ্বাস করবি। আর সর্বশেষ তথা ছয় নাম্বার হচ্ছে যে লোক বন্ধুকে শত্রুকে এটা আলাদা করবেন না পারে। এই ছয়টা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবি তাই হচ্ছে সবচেয়ে বেশি মূর্খ। এখন আপনি স্যার খুঁজে দেখেন এই ছয়টা বৈশিষ্ট্যের মধ্যে কার মধ্যে সবচেয়ে বেশি বৈশিষ্ট্য আছে, তাহলেই আপনি বার করতে পারবেন আমাদের পাঁচজনের মধ্যে সবচেয়ে বড় মূর্খ কে।
বাহ, আপনি তো খুব সুন্দর কথা কছেন। এই ছয়টা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবি তাক দিয়ে তো কোনো কাম হবি না। আসলেই তো তাহলে এই লোক যতই শিক্ষিত হোক তাই আসল মূর্খ।
স্যার এই কথাগুলো তো আমার না, মোহাম্মদ ইবনে মনসুর রহমতুল্লাহ আলাই নামের আল্লাহর এক আলেমের এগুলো হচ্ছে কথা।
ও আচ্ছা, যাই হোক, আপনার এই কথাগুলো আমার খুব ভালো লাগছে। দর্শক মণ্ডলী, এখন আপনারাই কন, এই লোক যে প্রশ্নের উত্তর দিল তার বেসিসে কি এই লোকক চাকরি দেওয়া যায়?